মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আবারও প্রমাণ করলেন তিনি মাটির মানুষের মুখ্যমন্ত্রী। স্বাস্থ্য ও সমাজ কল্যাণে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করা রাজ্যের আশাকর্মী ও অঙ্গনওয়াড়ি কর্মীদের জন্য তিনি ঘোষণা করেছেন এককালীন 10,000 টাকার আর্থিক সহায়তা। এই ঘোষণা রাজ্য জুড়ে এই দুই শ্রেণীর কর্মীদের মধ্যে আনন্দের জোয়ার বইয়ে দিয়েছে। মুখ্যমন্ত্রী স্পষ্ট ভাষায় বলেন, আমাদের আশাকর্মীরা, অঙ্গনওয়াড়ি কর্মীরা খুবই ভালো কাজ করেন। তারা মানুষের পাশে থাকেন, স্বাস্থ্য পরিষেবা পৌঁছে দেন, শিশুদের উন্নয়নে নিরলস পরিশ্রম করেন। তাদের অবদানকে সম্মান জানাতে আমরা তাদের প্রত্যেককে 10,000 টাকা করে আর্থিক সহায়তা দেওয়ার সিদ্ধান্ত নিয়েছি। এই আর্থিক অনুদান রাজ্যের স্বাস্থ্য ও পরিবার কল্যাণ দপ্তর, নারী ও শিশু বিকাশ দপ্তর এবং সমাজ কল্যাণ দপ্তরের যৌথ উদ্যোগে দেওয়া হবে। মুখ্যমন্ত্রীর দেওয়া তথ্য অনুযায়ী বর্তমানে রাজ্যে 1,05,000 অঙ্গনওয়াড়ি কর্মী এবং 72,000 আশা কর্মী রয়েছেন। অর্থাৎ প্রায় 1,77,000 নারী কর্মী এই সিদ্ধান্তের ফলে উপকৃত হবেন। এটি রাজ্য সরকারের পক্ষ থেকে একটি বড় আর্থিক দায় হলেও মমতা বন্দ্যোপাধ্যায় জানিয়ে দিয়েছেন, মানুষের জন্য কর্মীদের স্বীকৃতির জন্য কোনো কিছুতেই কৃপণতা করা হবে না। অঙ্গনওয়াড়ি কর্মীরা গ্রামীণ এবং শহরতলির স্তরে শিশুদের পুষ্টি, প্রাথমিক শিক্ষা ও মা শিশুর স্বাস্থ্য সুরক্ষায় অগ্রণী ভূমিকা পালন করেন। অপরদিকে আশাকর্মীরা স্বাস্থ্য খাতের ফ্রন্টলাইন ওয়ার্কার হিসেবে গর্ভবতী মহিলা, নবজাতক, শিশু ও বৃদ্ধদের ঘরে ঘরে গিয়ে স্বাস্থ্য পরামর্শ এবং পরিষেবা দেন। তারা টিকাকরণ, প্রসব পূর্ব এবং পরবর্তী যত্ন, পরিবার পরিকল্পনার মতো গুরুত্বপূর্ণ কাজের সঙ্গে যুক্ত।